আরে মশাই আমাদের শীত ধরতে হবে পরে শীত পাবো না তো আমাদের তো যেতে দিবেন আপনি কেউ যেতে দিচ্ছেন না আরে এটা কোন কথা হলো এখানে যদি আপনারা ডবল ডবল থান যান ক্যাটারিংটা পরিবেশন করবে কি করে আরে দাদা দেখতে পাচ্ছেন না ভিড় জায়গা নাই জায়গা পাচ্ছি না তো কখন আমরা খাবো তো আপনারা বিয়ে খেতে এসেছেন একটু দেরি করলে আপনাদের কি ক্ষতি হবে আধা ঘন্টা পরে খান না আমরা খাবো আমাদের আমরা এই টাইমে ভাত খাই

আমার আমি খেয়ে এখন না ওরা উঠবে আমার ঢুকবেন বললে হবে নাকি আগে উঠবে তারপরে উঠবে না আমার ওই তোরা আছে কোন সিটটা এই আমার ওই সিটটা

আপনি আমার পিছনে দাঁড়িয়ে আছেন কেন আমি আমার সিট ধরে আছি আরে দাদা সবে তো ভাত দিলো একবার আর আপনি সিট ধরার জন্য দাঁড়িয়ে আছেন এইভাবে যদি আপনি পিছনে দাঁড়িয়ে থাকেন আমি খেতে পারবো এভাবে যদি না খাওয়া যায় আপনি বেরিয়ে যান আমি বসে খাই

ঢাক ঢাকি আর দেখো আমার তো মান কর না হামা তো কি রে খাবা কিধো নাই আরে মুইদি ফে সকাল থাকি না খাইচুং ফের দান্ত তো কিনি কি করি জান না জান নাও না বেয়া খাবার জান নাও তুই বেয়া খাবার জন্য যে কি দান নিয়ে আছ দেখুন বা রে ওখান বেয়া খাবার তো না দেওয়া হয় ভালো রে পেশাদি না কি নিয়েস না গাবলা কি নিয়ে খুড়ায় না বাপু বেয়া খাবার যা বাপে খুলাই না না দানটা তো ভালো নি আলু কিন্তু বিয়ে খাবা যায় না হ্যাঁ খগেন তুই বাড়ি ভাঙা গাল মারলে নি বিয়ে খাওয়া কি কুমকুর ইলা কথা রে টাইমে পানুনি কি দিবা তো হবে ওই জন্য আর তুই কি দান নি যাইস দেখা দেখা

아, 빨리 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 তোমরা নিশা খাই মারামারি নাকি না আমরা নিশা খাইনি কোন নীলা ক্যাটারিং করি তোমরা আমার মাথার উপর দই ফেলে দিয়া বাবু